আমি Nowaz Shorif mr Arduino থেকে। এই যে একটা দেখেন, আমাদের একটা অর্ডার আসছে, এটা হচ্ছে আমাদের প্রায় ষাট রকমের রেজিস্টার অর্ডার করেছে। প্রত্যেকটা আমাদের যে এরকম লিখে লিখে দেওয়া হচ্ছে, অর্থাৎ এমন কোনো প্যাকেট পাবেন না যেটাতে আমাদের যে লেখা নাই যেটা ওয়ান পয়েন্ট এইট কে। আর এভাবে প্রত্যেকটা আলাদা আলাদা জিপ লগে আমরা আলাদা আলাদা করে দিচ্ছি, যেন একটা কাস্টমার যখন পাবে দেখেন কি সুন্দরভাবে প্রোডাক্টগুলো পাবে। এখানে হয়তো বা আমাদের পনেরো রকম হয়েছে কেবল। তো এই যে আমরা প্রায় ষাট রকমের রেজিস্টার প্রত্যেকটা আমরা ইন্ডিভিজুয়ালি লিখবো, যে মৃদুল ইসলাম প্রোডাক্টগুলো বের করছে রেজিস্টারগুলো ইন্ডিভিজুয়ালি যে আমরা লিখবো কতটা সময়ের ব্যাপার। অর্থাৎ এটা এখান থেকে করার পরে এগুলো আমাদের যে কাস্টমারটা অর্ডার করছে সে আবার হোয়াটসঅ্যাপে অর্ডার করেছে, অর্থাৎ এগুলো আমাদেরকে আবার প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি পজ করতে হবে, অর্থাৎ যেন সে একটা ডিজিটাল মেমো পায় এবং আমাদের কাছে যেন ডকুমেন্ট থাকে। অর্থাৎ আমাদের কাছে এই এমন কোনো কাস্টমারের নাই যেগুলো ডকুমেন্ট থাকে না, ডকুমেন্ট আমরা নিজেরা রাখি এবং হিসাব করতে আমাদের সুবিধা হয়। তো এগুলো কাস্টমারও এই মেমোগুলো পাবে, যেন কাস্টমারও মিলিয়ে নিতে পারে। আর আমাদের এই যে এই সিরিজের ভিডিও আমাদের অলরেডি শ্যুট হয়ে গেছে, অর্থাৎ এনএস আরডুইনো প্রোগ্রামিং সিরিজের আট নম্বর ভিডিও, ওটা খুব দ্রুত চলে আসবে। এখন জাস্ট আমি আপনাদেরকে এইটা দেখাতে আসলাম যে এক কোনো কোনো অর্ডার দেওয়ার জন্য আমাদেরকে কি পরিমাণ পরিশ্রম করতে হয়। এগুলো যখন পজ করতে হবে ষাটটা আইটেম, এটা তো আমাদের শুধু ষাটটা আইটেম রেজিস্টার অর্ডার করেছে, আর বাদ বাকি এর সাথে প্রায় আবার উনিশটা আইটেমের মতো আলাদা জিনিস অর্ডার করেছে। অর্থাৎ এনার অর্ডারটা সম্পূর্ণ কমপ্লিট করতে আমাদের হয়তো বা দুই ঘন্টার মতো সময় লাগবে। এটা করতেই হবে, যেহেতু বিজনেস শুরু করেছি আমাদেরকে এটা করতেই হবে। মৃদুল, এই বিষয়ে তোমার কোনো মতামত?
আমার কোনো মতামত নেই।
কেমন কষ্ট হয়েছে বের করতে?
কষ্ট তো হবেই, কাস্টমারকে খুশি করতে হলে।
আমার থেকে কষ্ট বেশি ওর, কারণ ওকে প্রত্যেকটা রেজিস্টার ওকে ইন্ডিভিজুয়ালি বের করতে হচ্ছে। আমি লিখছি, প্যাকেট করছি, এখানে আমি সুন্দরভাবে চেয়ারে বসে আছি, মানে বড় পদে থাকলে যা হয়। এখানে একটু খেয়াল করে দেখুন যে প্রত্যেকটা আলাদা আলাদা, শুধু রেজিস্টার ইন্ডিভিজুয়ালি পজ হচ্ছে।
আটশো বিশ কে।
আমাদের যে পজ সিস্টেম আছে এখান থেকে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা পজ হচ্ছে। হ্যাঁ, পজ হয়ে হয়ে আমাদের এখানে আমাদের প্রত্যেকটা এখানে ঢুকছে আর কি, যে এরকম সাতাশ ওহম। আপনারা অনেকে মনে করতে পারেন, এরপর হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স ওহম, অনেকে মনে করতে পারেন যে এই রেজিস্টারগুলো মানে এক টাকা পিস আমরা কেন বিক্রি করি। আসলে এগুলো আমাদের প্রত্যেকটা এখন পজ করতে হবে। পজ করার পর এগুলো আবার স্টক মেলানোর সময় আবার খাটনি, অর্থাৎ একই খাটনি আমাদেরকে তিনবার করা লাগে। একবার প্রোডাক্ট বের করা লাগে, দ্বিতীয়বার পজ করা লাগে, তৃতীয়বার আবার এগুলো আমাদের স্টককে আপডেটটা ঠিক রাখার জন্য আমাদেরকে এগুলো আবার স্টকে আমাদের নিজেদের স্টক মিলানো লাগে। যে পরিমাণে পরিশ্রম হয় যে প্রায় আমাদের এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে, এখনও চলছে। হয়েছে ফাইভ পয়েন্ট সিক্স কে।
মানে আমি ক্লান্ত রেজিস্টার দিতে দিতে। এইট পয়েন্ট টু ওহম, এই যে দেখেন বসে থেকে কেবল পজ করছে। এগুলো আবার ও আরও একটা খাটনি আছে তো, প্যাকেজিং করার সময় আরেকবার মেলানো হবে। আবার পাঁচশো ষাট ওহম।
টিভি অথবা রেডিও। হুম, সার্ভিসিং সার্ভিস করে তাই
টিভি। হুম।
সার্ভিসিং করে।